পৃথিবীতে কেউ বেঁচে থাকতে পারবে না। আল্লাহ তাআলা বলছেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। যদি তোমরা পাথরের দুর্গের মধ্যেও অবস্থান করো, যেখানে কেউ কোনো কিছুই ঢোকার ক্ষমতা নেই, সেখানেও মৃত্যু পৌঁছায় যাবে। আল্লাহ তাআলা কোরআনে বলছেন, তোমরা আমার বিরুদ্ধে বিদ্রোহ করো, পারলে আমার এই পৃথিবীর থেকে অন্য কোথাও গিয়ে দেখো পারো কিনা। আমার আধিপত্যের বাইরে কোনো জায়গা আছে কিনা যে জায়গায় গিয়ে তুমি রক্ষা করতে পারবে, নিজেকে সেভ করতে পারবে। আল্লাহ তাআলা বলছেন পারবে না। আল্লাহ তাআলা বলছেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরু মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। তোমরা যেখানেই থাকো মৃত্যু তোমাদের সাথে সাক্ষাৎ করবে। মোলাকি বলে না, মোলাকাত করা আরবি শব্দ, দুইজন বুকে বুক মিলানো, এটাকে মোলাকাত বলে। তা বলছে ফাইন্নাহু মুলাকিকুম, মৃত্যু সেখানেই তোমার সাথে মোলাকাত করবে যেখানেই তুমি থাকো। মরণ থেকে পালাও তুমি, মরণ তোমার লইবে ঘুরি ঘিরি, যদিও সুদূর আকাশ পানে পালাও সেতায় লাগিয়ে সিঁড়ি। পৃথিবীর যে কোনো জায়গায় যে কোনো অবস্থায় আল্লাহ তাআলা যখনই ডাক দেবে, তার যে নির্ধারিত বয়স সীমা আল্লাহ তাআলা সেট আপ করে দিয়েছেন, এটাকে সেট আপ করা ভিতরে যে এই সময় পরে এটা অটোমেটিক অকেজো হয়ে যাবে, এটার আর কোনো কাজ নেই। এটা তো দুনিয়ার কোনো কারিগর কিংবা বৈজ্ঞানিক কিংবা কোনো ইঞ্জিনিয়ার এটাকে সেট আপ করেনি, যেটা 10 বছরের মেয়াদ, এর মধ্যে নষ্ট হলে ফেরত দেওয়া হবে। কিন্তু দেখা যাচ্ছে 10 বছরের জায়গায় 50 বছরও চলে গেছে, আবার 10 বছরের মেয়াদ দিয়েছে, এটা 10 দিনে নষ্ট হয়ে গেছে। আল্লাহ তাআলা যেটা সেট আপ করে দিয়েছেন, ফাইযা জা আজালুহুম লা ইয়াস্তাখিরুনা সাআতান ওয়ালা ইয়াস্তাকদিমুন। আল্লাহ তাআলা বলছেন, আমি যে সময়কে নির্ধারণ করে দিয়েছি, তোমার জীবনের হায়াতের যে সেট আপ করে দিয়েছি, লা ইয়াস্তাখিরুনা সাআতান ওয়ালা ইয়াস্তাকদিমুন, এর মুহূর্ত পরিমাণ আগেও তোমার ঘড়ির কাঁটা বন্ধ হবে না, আবার মুহূর্ত দেরিও করবে না। সুবহানাল্লাহ। তোমার যে হার্টবিট, তোমার বুকের মধ্যে মাথা লাগালে কিংবা যখন প্রেশার মাপে ওটা কানে নিলে দেখবেন যে tick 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 করতেছে। আপনার যে প্রতি মুহূর্তে যে হার্টবিট চলছে, যেটাকে স্ট্রোক বলে, হার্ট অ্যাটাক বলে, এই হার্টবিটটা এইভাবে হচ্ছে। এই যে আল্লাহ তাআলা ঘড়ি কাটার মতো যে হার্টবিট দিয়েছেন, আল্লাহ তাআলা বলছেন ওয়ালিকুল্লি উম্মাতিন আজাল, প্রত্যেকের জন্য আমি একটা নির্ধারিত সময় দিয়েছি। ফাইযা জা আজালুহুম লা ইয়াস্তাখিরুনা সাআতান ওয়ালা ইয়াস্তাকদিমুন। সময় চলে আসার এক মুহূর্ত আগেও তোমার হার্টবিট বন্ধ হবে না। তোমার এই সেটআপ যেটা আমি করে দিয়েছি এটা এক মুহূর্ত আগেও অকেজো হবে না, আবার এক মুহূর্ত দেরিও করবে না। ফাইযা জা আজালুহুম লা ইয়াস্তাখিরুনা সাআতান ওয়ালা ইয়াস্তাকদিমুন। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা বেশি বেশি মৃত্যুর কথা স্মরণ করো, বেশি বেশি মৃত্যুর কথা স্মরণ করো যে তোমাকে একা কবরে রেখে আসা হবে, কিভাবে রেখে আসা হবে, তুমি কিভাবে থাকবে, মৃত্যুর কথা বেশি বেশি স্মরণ করো। আমাদের প্রত্যেকের উচিত মৃত্যুর কথা বেশি বেশি স্মরণ করা। এই যে বাগানের মধ্যে একা একা রেখে চলে আসবে, নির্জন জায়গায় একা একা রেখে চলে আসবে, আমি আর আপনি থাকবো, কেউ থাকবে না। আপনি একটা মানুষ যদি তার কবরের চিন্তা করে, এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তোমরা বেশি বেশি কবর জিয়ারত করো। কবর জিয়ারত করলে তোমার কবরে থাকার যে অনুভূতি, কবর তোমাকেও যে এখানে যেতে হবে, এটা তোমার ভিতরে জাগ্রত হবে। আর কবরে যাওয়ার চিন্তা যদি একজন মানুষের ভিতরে থাকে, মৃত্যুর চিন্তা যদি এই ভিতরে থাকে, তাহলে কোনো দুনিয়ার কোনো লোভ, দুনিয়ার কোনো খায়েশ, দুনিয়া কামাই করার প্রতিযোগিতা, মানুষকে ধোকা দেওয়া, তারপরে প্রতারণা করা, মানুষের উপরে জুলুম করা, মানুষকে শোষণ করা, এই যে অবস্থা, এটা থেকে অন্তত নিজেকে বাঁচানো যাবে। এজন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমরা বেশি বেশি মৃত্যুর কথা স্মরণ করো, বেশি বেশি মৃত্যুর কথা স্মরণ করো যে আমি তো চলেই যাব, আমাকে তো চলে যেতেই হবে, আমি তো থাকতে পারবো না। আমি যত ইচ্ছাই করি না কেন, যত প্রযুক্তি ব্যবহার করি না কেন, আমি তো পৃথিবীতে চিরজীবন বেঁচে থাকতে পারবো না।